আমার বাংলাদেশি বন্ধুদের জন্য আমি যদি গাই সংখ্যালঘুর গান, আমি যদি গাই সংখ্যালঘুর গান, আমি যদি গাই সংখ্যালঘুর গান, আমার কণ্ঠ কেটে ফেলে দেবে গরিষ্ঠ ভগবান। আমি যদি গাই সংখ্যালঘুর গান, অপরাধ আমি গাইছি যে গান, অপরাধ আমি গাইছি যে গান, না বুঝে শুনে পরিসংখ্যান। কাফের আমি, জবন আমি, অধর্মের ফেরে দাগি আসামি। অপরাধ মানবতা, অপরাধ মানবতা। বেদ বেদান্ত হাদিস ঘেটে, বেদ বেদান্ত হাদিস ঘেটে, ধরিনি মৌলবাদীর ছাতা, ধরিনি মৌলবাদীর ছাতা। অপরাধ মানবতা, অপরাধ মানবতা। তুমি হিন্দু, তুমি খ্রিস্টান, তুমি বৌদ্ধ, তুমি ইসলাম, তুমি হিন্দু, তুমি খ্রিস্টান, তুমি বৌদ্ধ, তুমি ইসলাম, কে দিল শিলমোহর, কে দিল শিলমোহর? খোদাও হাসেন দেখেও মোল্লা ছাপ্পা ভোটের বহর, খোদাও হাসেন দেখেও মোল্লা ছাপ্পা ভোটের বহর। মানুষের আকাশ বাতাস, মানুষের কত শহীদ দিবস, মানুষের আকাশ বাতাস, মানুষের কত শহীদ দিবস, কে দেয় রোজ ভাগ করে, কে দেয় রোজ ভাগ করে? সেই হতভাগাদের পিঠে ভাগে যেন, সেই হতভাগাদের পিঠে ভাগে যেন, সব লুটে খায় চাঁদ বেনে, সব লুটে খায় চাঁদ বেনে। যারা মন্দির আর মসজিদ ভাঙে, যারা মন্দির আর মসজিদ ভাঙে, রোজ নেশা করে ধর্মের ভাঙে, রোজ নেশা করে ধর্মের ভাঙে, আমি তার থেকে বেশি ধার্মিক। ভণ্ডামি করি না কো পড়ে গৈরিক। কাট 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 আমার নারী ওহে গরিষ্ঠ হতে চাই বলি, কাট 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 আমার নারী ওহে গরিষ্ঠ হতে চাই বলি, তবে গাইব তোমারও গান, তবে গাইব তোমারও গান। যে দেশে তুমি সংখ্যায় ম্রিয়মান, যে দেশে তুমি সংখ্যায় ম্রিয়মান, যেখানে তোমারও পড়ে গোলা ধান, যেখানে তোমারও পড়ে গোলা ধান, আমি গাইব তোমারও গান, আমি গাইব তোমারও গান, আমি গাইব তোমারও গান, আমি গাইব তোমারও গান।